সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে এটি একদিন বসে, শুধুমাত্র বুধবার বসে এই হাট। আজ বুধবার ১৯ জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিব। চলেন আমরা একটু কথা বলবো বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম। হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আচ্ছা,
বেচা বিক্রি হয় নাই এখনো? আচ্ছা আচ্ছা, এই সাদাটা কত যাচ্ছেন চাচা? এটা
17.5।
17, বকনা। এখন পর্যন্ত কত বলছে?
14 পর্যন্ত বলছি।
14 পর্যন্ত। লাস্ট বেচা বিক্রি টার্গেট দেখি দেখি, 14 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন চাচা?
15 উপর না হলে
15 হলে বিক্রি হবে, না হবে না। বাচ্চি মানে বকনা। আর এটা এটা এই পিচ্চিটা এটা?
এটা 16.5 দাম।
হ্যাঁ, 16.5। এটা কত হলে ছাড়বেন?
এটা করস, করস, এটা করস।
করসের পার্সেন্টেজ আছে। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
এটা 15 কম দেওয়া যাবে না,
15 কম দেওয়া যাবে না।
ওটাও 15 কম দেওয়া যাবে না।
এই যে এটা 15, আর এটাও 15। আচ্ছা, এগুলো এক একটা আনুমানিক বয়স কতদিন করে হবে?
5 মাস 6 মাস। এবার এবার খানা খাবে না ভাই, খানা খাবে।
5 মাস 6 মাস করে বয়স হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি যে এই পাশে একটা, এটা একটু তথ্য দিব। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চার্জ ভাই 21.5। এই না সস্তা ভাই।
21.5।
জি ভাই, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বললো দাম এখন পর্যন্ত?
দাম বলতেছে 18,
18,000 টাকা পর্যন্ত দাম বলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
19, 19.5 হলে দিয়ে দিব।
19, 19,500 হলে এই যে এইটা বিক্রি হবে। দেখাই আপনাদের। বয়স কতদিনের মতো হবে?
বয়স কত দেবো? 6 মাস।
6 মাসের মতো বয়স হবে। 19, 19,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাবো সামনের দিকে। দেখছি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
কেন ভাইয়া?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কত চাচ্ছেন এটার দাম?
এটা এই যে 16.5,
16.5। কত বলছে?
14, 14, 14.5,
14। কত হলে ছাড়বেন?
15 দিব।
15 হলে। লাস্ট 15,000 হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, লাস্ট 15,000। বকনা গরু, বয়স আনুমানিক 5 থেকে 6 মাস হতে পারে। 15,000 হলে বিক্রি হবে। এখানে দেখছি এটার একটা তথ্য নিতে চাই।
আমরা এখানে একটা তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? আপনার কত চাচ্ছেন দাম?
চাচ্ছি তো 21,
21। কত কয়?
17 বলে,
17 বলে, 21 চাওয়া। কত হলে ছাড়বেন?
17.5 18 হলে
17.5 18 হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। বয়স আনুমানিক কয় মাস? 3 মাস। এই ছোট গরুগুলো আপনার কাছে তো থাকে নাকি?
হ্যাঁ ভাই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা। এই আপনি কোন কোন হাট মূলত করেন?
হ্যাঁ ভাই,
কোন কোন হাট করেন মূলত?
আফতাবগঞ্জ করি, আমবাড়ি করি, ফাঁসিলা হাট করি, তিনটে হাটে 5 দিন করি আর কি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, 5 দিন। আচ্ছা, আফতাবগঞ্জ হাটে আমদানি কেমন হয়?
আমদানিটা হয় কিন্তু ওখানে রেটও বেশি, রেটও বেশি।
রেটও বেশি মোটামুটি।
হ্যাঁ, এই দিকটা এই ফাঁসিলাডাঙ্গায় একটু কম মনে হয়।
কোন হাটে আপনার কাছে কম মনে হয়? একটু কম মনে হয়। একটু আপনার নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01784081156। হ্যাঁ যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো দেখতেছি এগুলো একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে এইটা বেশ সুন্দর গরু তো নিয়ে আসছেন আজকে, শাহিওয়াল।
এইটা সাইওয়াল নিনো।
এখানে কিনলেন?
হ্যাঁ,
কত টাকায় কিনলেন চাচা?
19.5।
19.5। এখন কত টাকা বিক্রি করবেন?
ওই 19.5 করেছে।
19.5 কত লাভ হয় নাই। কত টাকা হলে বিক্রি করবেন?
এই নিগা,
19.5 বলছে, একটু এর থেকে বেশি হলে এটা ছাড়বে।
নিগা, এই নিগা, এই এখন কি হয় এখন তেল
এই যে আমরা চেষ্টা করছি, আমরা একটু এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কত দাম চাচ্ছেন চাচা? 24। আরিয়ানা বকনা, আরিয়া বাচ্চা না? কত বললো? কত আর কত টাকা বলছে দাম আপনাকে? 19। ও 17 বলছে। 24 চাওয়া, 17 বলছে। এই যে দেখেন, কত হলে বিক্রি করবেন? একটু দেখি, 19,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন, লাস্ট 19,000 হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আনুমানিক 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো।
না আড়িয়া বাচ্চা ভাই।
দাম দর চলছে দেখছি।
দাম চাইছে ভাই 27।
27,000 টাকা চাওয়া দাম। বললেন দাম? বললেন ভাই দাম বলছেন?
না না না
বলেন নাই। 27,000। কত হলে দেওয়া যাবে ভাইয়া? 26 হলে।
আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কি দাম দর চলছে নাকি আপনার? কত টাকা চাচ্ছেন? 26। কত টাকা বললো? কত কত বলছে দাম? 20,500 পর্যন্ত। বকনা গরু কত হলে বিক্রি করবেন? 23-এর মধ্যে হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 23,000 হলে কিন্তু ছাড়বে। আমরা একটু দেখি যে এই পাশে একটা ছোট্ট দেখছি, এই ছোট্টটা একটু দামে ধারণা দেবো। আপনার ভাই কত চাচ্ছেন?
চলাম ভাই 32 চাচ্ছি।
এটা এটা এটা
18 চাচ্ছি ভাই, 17 18।
18। বয়স বয়স আনুমানিক কয় মাস? কয় মাস?
3 মাস।
3-4 মাস। কত বলে এখন পর্যন্ত?
14 14.5।
14 14.5। কত হলে ছাড়বেন?
15 হলে দিয়ে দিতে।
15,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন, সর্বশেষ 15,000 হলেই কিন্তু উনি ছেড়ে দেবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের একটু আজকের বাজারের যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ওই তো মানুষ।
কত বললো দাম বললেন?
16,000 16,500 কয়েছে।
আপনি কত বললেন?
হ্যাঁ ওই রকম আর কি।
কত কত বললেন?
হ্যাঁ 16,000।
16। কত চাইলেন লাস্ট?
শেষ দাম 17,500 চাই।
17.5 আর 16। এই যে 17.5 আর 16 বকনা গরু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাইয়া? কত দাম? 26। কত বলছে? কত?
21 22
21 22। কেমন কত হলে ছাড়বেন?
24
24 হলে। এর নিচে আর দেওয়া যাবে না? না,
যায় 500 কমালে
আরো 500 কম। এই যে দেখছেন 24,000 টাকা টার্গেট, এর থেকে আরো 500 কম হলেও কিন্তু ছেড়ে দেবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত চাচ্ছেন ভাই এটা? 26 ও 30। কত বলছে? কত? 24 পর্যন্ত। বিক্রির দাম, লাস্ট বিক্রির দাম কত? 26 হলে। তবে বেশ সুন্দর দেখছেন, গ্রোথ সম্পন্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এগুলো হচ্ছে আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা। আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
এটা ভাই চাচ্ছি 22,000।
22। কত বলছে ভাই?
19, 19.5 বলে।
19, 19.5। কত হলে বিক্রি করবেন?
20,000 বা 500 হলে দেবো।
20,000 অথবা 20,500। আচ্ছা আচ্ছা,
দেশি বাচ্চা,
দেশি। আনুমানিক বয়স কেমন হতে পারে?
7-8 মাস।
7-8 মাস। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।